হ্যালো, চলে এসছি, চলে এসছি। প্রত্যেক দিনের মতন 7টা তো বেজে গেছে, আমি এখনও যেতে পারিনি। কিন্তু আমার যাওয়ার কথা ছিল 6:30টায়, কিন্তু আমার মাথা বনবন করে ঘুরছে, মাথা বনবন করে ঘুরছে, কিন্তু আমি যাবো যাবো করে বেরোতেই পারছি না, উঠলেই মাথা ঘুরে পড়ে যাচ্ছি। মাথায় জল দিয়েছি চপচপা করে, নুন চিনির জল খেলাম, মানে আমি ঘুমিয়ে পড়েছিলাম। 4টের দিকে ভাবলাম কি একটু ঘুমাই, ঘুম থেকে উঠে আর দাঁড়াতে পারছি না, সমানে ঘুরে পড়ে যাচ্ছি। এই কেলো করেছে। দিদিকে বললাম কি আমাকে একটু 6টার দিকে একটা ফোন করো, আমি যদি ঘুমিয়ে পড়ি। তাও 6টার দিকে ফোন করলো, কিন্তু আমি আর উঠে আর দাঁড়াতে পারছি না। আমি জানি 6টার দিকে ঘুম থেকে উঠবো, 6:30 বেরিয়ে যাবো। আজকের ওই কাকিমা নেই, ওই কাকিমা গেছে বেনারস। আর এই গরমের সময় উনুনের ধারে একা যা অবস্থা হবে, আমি মনে হয় কালকে মরে যাব, দেখা গেল এরকমই হয়ে যাবে। কিন্তু এবার আমি ওনাকে বলতেও পারছি না, 6টা মানে ওনার আটা টাটা মাখা হয়ে গেছে, উনি দোকানে চলে এসছে। ওনাকে আর বলতে পারবো না যে আমি আজকে যেতে পারবো না, দোকান বন্ধ রাখো। ওদিকে সব রেডি হয়ে গেছে, আমার জন্য তো আর এতগুলো জিনিস লস করা যায় না, দোকানে আমাকে যেতেই হবে। কিন্তু আমি উঠে দাঁড়াতেই পারছি না, প্রচণ্ড মাথা ঘুরছে। বা বাথরুমে গিয়ে ভালো করে মাথায় জল দিলাম, নুন চিনি জল খেলাম। এখন দোকানে যাব, দোকানে গিয়ে একটা অরেঞ্জ নেবো, ওই গ্লুকন-ডি নেবো, ফ্রিজ থেকে ঠান্ডা জল নেবো, ওটা গুলে নিয়ে যাবো, পরে পরে ওটা খাবো আর কাজ করবো। কারণ আমার প্রচুর মাথা ঘুরছে, এত মাথা ঘুরছে আমি ভাবতেই পারছি না কেন হঠাৎ করে এত মাথাটা ঘুরছে। কিছু বলার নেই, চলো রেডি হয়ে গেছি, এখন শুধু বেরোনোর অপেক্ষা। টাটা সবাইকে, রাতে আবারও দেখা হবে, যদি ভালো থাকি তোমাদের সাথে আবারও কথা হবে। ওকে, টাটা।